তো যে সময় থেকে ঘরের বাইরে যাওয়া শুরু করলাম ওই সময় থেকে ধুলাবালি বা আশেপাশে অনেকেই সিগারেট খাইতো, এইগুলোতে আমার ইনফেকশন তৈরি হইলো এবং আমার অ্যালার্জি প্রবলেম এই জায়গা থেকে শুরু হয়েছে, স্টার্ট হয়েছে। এখন পর্যন্ত প্রায় 20-22 বছর হয়ে গেছে আমার অ্যালার্জি প্রবলেম সলভ হয় নাই। এবং এইটা চিকিৎসা বিজ্ঞান এত আধুনিক হয় নাই যে আপনার এটা ঔষধে পরিপূর্ণভাবে এটা সলভ করে ফেলবে, এটা তো মানে এই সুযোগ আসে নাই, এখনো এটার সমাধান আসে নাই। তো এটার একটা সমাধান ইন্ডিয়াতে প্লাস বাংলাদেশে ট্রিটমেন্ট চলতেছে। আমার যে অ্যালার্জির প্রবলেম, আপনারা একটু তাকাইলে দেখতে পারবেন আমার এই নাকের একটু সামনের অংশটা একটু বাঁকা, এই নাকের অংশটুকু, এই বাঁকাটা হয়েছে আমার নাকের যে অ্যালার্জি থেকে নাকের হাড্ডিটা বড় হয়ে গেছে। এখন আমাকে বলছে যে এই প্রবলেম সলভ হবে 50-50, আপনি অপারেশন করার পর আপনি সুস্থ হইতে পারেন, আবার এটা আপনার সমস্যার সমাধান থাকতেও পারে, এটা সমাধান নাই। তো বলছে যে হাড্ডিটা আমি কেটে ফেলার জন্য, তো আমি অপারেশন একটু ভয় পাই, তো যার কারণে আমি অপারেশনে আজকে প্রায় 5-7 বছর থেকে আমি কষ্ট বেশি করতেছি, কিন্তু আমি অপারেশনে যাইতেছি না, কারণ আমার এটা ভয় লাগে। এখন আমাকে যদি কেউ বলে যে 10,000 টাকা একটা প্রোডাক্ট আসছে, 20,000 টাকা একটা প্রোডাক্ট আসছে, 50,000 টাকা একটা প্রোডাক্ট আসছে, আপনার অ্যালার্জি 100% নির্মূল হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন, সেটা করতে আমি রাজি, বাট আমি অপারেশন করতে রাজি না। কিন্তু ওই চিকিৎসা বিজ্ঞান এত আধুনিক হয় নাই যে আমার এই নাকের হাড্ডিটা না কেটে সেইটা ছোটো করে ফেলবে, এত আধুনিক হয় নাই। কিন্তু চিকিৎসা বিজ্ঞান, এই যে চর্বি, ফ্যাট, এটা এত আধুনিক হয়েছে, আপনি ইউটিউবে সার্চ দেন, ইউটিউবে গেলে দেখতে পারবেন যাদের শরীরে প্রচুর পরিমাণে মেদ আছে, চর্বি আছে, ওইগুলো অপারেশন করে চর্বি কেটে ফেলা যায়। আপনার প্রচুর লোক আছে এরকম যারা আপনার কিছু জিম করছে, জিম করে তার সাইজ তো প্রচুর বড় ছিল, তারপরে তার ফ্যাট যেগুলো আছে সেগুলো চর্বিগুলো ঝুলে থাকতো, এগুলো কেটে তারপরে একবারে সাধারণ মানুষের মতো তারা নর্মালি করতে পারছে। বাহিরের দেশে এরকম চিকিৎসা চলে আসছে, যদিও বাংলাদেশে এগুলো কম পাওয়া যায় না। তো এই যে একটা ঔষধ কাটাছিরা, এটা আমার মতো সবাই ভয় পায়, তো এই কাটাছিরা কেউ যাবে না। এখন যদি বলে যে এই ঔষধটা আমাদের কোম্পানি মেডিসিনটা 90 ডেজ মানি ব্যাক গ্যারান্টি, 90 দিনের মানি ব্যাক গ্যারান্টি দিতেছে, যদি কেউ এই প্রোডাক্টটা ইউজ করে তাহলে সে 90 দিনের মানি ব্যাক গ্যারান্টি আছে। যদি আপনি খাওয়ার পরে বলেন যে আপনার 1%ও যদি বলেন যে না আমার ভালো লাগে নাই, আমি এটা আরাম পাই নাই ওষুধটা খেয়ে, কোম্পানি আপনাকে টাকা রিফান্ড করে দেবে। 90 দিনের ভিতরে আপনাকে এটা পাঠাইতে হবে। আপনার ভালো লাগছে, আপনার কাজ হয়েছে, আপনার চর্বি কমছে, তারপরেও যদি আপনি শুধু বোতলটা আপনি ঔষধ একটা আরেকটা বাটিতে রাইখা দেন, রাইখা দিয়ে এটা আপনি আজকে কিনে আসছেন, আজকে এটা পাঠায় দেন, বলেন যে আমার ভালো লাগে নাই, খালি বোতল পাঠায় দেন, কোম্পানি আপনাকে টাকা ব্যাক দিয়ে দিবে। এইরকম সিস্টেম ওয়ার্ল্ডের কোথাও নাই। 90 ডেজ মানি ব্যাক গ্যারান্টি, সে প্রত্যেকটা প্রোডাক্টে, সবগুলো প্রোডাক্টে 90 ডেজ মানি ব্যাক গ্যারান্টি বলতেছে যে এইগুলো যদি আপনি ইউজ করেন তাহলে আপনার এটা 90 দিনের মানি ব্যাক গ্যারান্টি, আপনারা প্রোডাক্টটা ইউজ করবেন এবং প্রোডাক্টটা ইউজ করলে আপনাদের যেই যেই কারণে সাপ্লিমেন্টগুলো মানুষ ইউজ করে সেটাতে সে রিকভারি করবে, তার অনেক বেশি উপকার হবে। তো এই যে প্রোডাক্টটা আমি আপনাদেরকে, আমরা যদিও আমাদের লিভগুডের মূল ইন্টেনশন হচ্ছে, আমাদের কোম্পানির নাম কি লিভগুড, আপনি সুস্থ থাকুন। এখানে এই যে লিভগুড, এই লিভগুডের ভিতরে দেখেন কোম্পানি যে প্রোডাক্টগুলো সাপ্লাই করতেছে, আমরা যদি একটু আমাদের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে যদি আমরা যাওয়ার চেষ্টা করি, আপনারা একটু দেখবেন এখানে আমরা একটু খেয়াল করব কোম্পানির যে রিফান্ড পলিসি, দেখেন এখানে রিফান্ড পলিসি আছে। এই রিফান্ড পলিসি দেখেন, কেউ আপনাকে এগুলো বলবে না। আমি কেন বলতেছি? কারণ আমি চাই সবগুলো জিনিস যেন ট্রান্সপারেন্ট থাকে, আপনাদের কাছে যেন পরিষ্কার হয়ে যায়। দেখেন এখানে কি বলছে company, all LiveGood products have a 90 days empty bottle guarantee, মানে খালি বোতলের guarantee. If you are not satisfied 100% with any of our product, যে কোনো প্রোডাক্ট হইতে পারে, আপনি 100% স্যাটিসফাইড না, 99% স্যাটিসফাইড, 1% আপনি স্যাটিসফাইড না, আপনি স্যাটিসফাইড না, জাস্ট 1% যদি হয়, তাহলে আপনাকে কোম্পানি বলতেছে of our product for any reason, যে কোনো কারণ হতে পারে, কোনো কারণ ছাড়াও আপনি যদি বলেন যে এটা আমার ভালো লাগে নাই, কোম্পানি কি করতেছে, simply send back the unused portion or empty বোতল, যেগুলো আপনি ইউজ করেন নাই বা আপনার খালি বোতলটা শুধু আপনি পাঠিয়ে দেন কোন জায়গায়, এই অ্যাড্রেসে, LiveGood Returns 1201 Jupiter Park।